আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, পাবনা জেলা উলামা পরিষদ কর্তৃক অনুমোদিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীর্ষক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সার্বিক সাফল্য উন্নতির চূড়ান্ত পথ নির্দেশক মোহতারাম আসাতিজা কেরাম, ন্যায় আদল গুণে নির্বাচিত বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ কোমল পরিচয় বহনকারী পরিচালক এবং আমার সম্মুখপানে সমবেত ইলমে নববীর অমীয় সুধা পানকারী ছাত্র ভাইয়েরকা, সকলকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ ও সুদীর সম্ভাষণ। মোহতারাম হাজরিন, সিরাতুন নবী শব্দটি ছোট্ট হলেও হৃদয় নিভৃত লোকে আশ্চর্য স্নিগ্ধ এক অনুভূতি জাগ্রত করে। যিনি এ পৃথিবীতে না এলে, যার আদর্শ এই পৃথিবীতে স্থায়িত্ব না হলে গোটা পৃথিবী হতো পশুর বিচরণ ক্ষেত্র, মানব বসতি হিসেবে এই গ্রহটা মর্যাদা লাভ করতে পারত না। যার চারিত্রিক বিশালতা দেখে আকাশের বিশালতা দিগন্তে হারিয়ে গেছে, দিগন্তে গিয়ে অবনমিত হয়েছে। যার মহানুভবতা, ঔদার্য সম্মান, যার প্রেম ভালোবাসা দেখে পৃথিবীর সমস্ত পাহাড়গুলো চিরকালের জন্য বোবা হয়ে গেছে, সেই মহান ব্যক্তিত্বের কথা আমি এক অধম কিভাবে আপনাদের সামনে উপস্থাপন করব? সর্বযুগের ইসলামিক স্কলারগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক গুণাবলীর গবেষণায় এই কথা বলতে বাধ্য হয়েছিলেন যে তার সততা ও নবুয়তের জন্য কোনো মুআজিজা যদি নাও দেয়া হতো, শুধুমাত্র তার সুমহান চরিত্র নবুয়তের সত্যতা প্রমাণের জন্য যথেষ্ট ছিল। আর তার এই অভাবনীয় সাফল্য ও সর্বজনীন গ্রহণযোগ্যতা আল্লাহ তাআলা কর্তৃক আগে থেকে তাওরাত ইনজিলে স্বীকৃত ও চরম প্রশংসিত। পবিত্র কোরআনেও আল্লাহ তাআলা তার চরিত্র সার্টিফিকেট দিতে গিয়ে বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, of course you have a great moral character, অবশ্যই আপনি সুমহান চরিত্র অধিকারী। পারিবারিক জীবনে তিনি ছিলেন আদর্শ স্বামী, স্নেহপ্রাণ পিতা, খেদমতগার সন্তান। সামাজিক জীবনে পরোপকারী, প্রতিবেশীর হক আদায়কারী, অতিথি সেবায় নিবেদিত প্রাণ মহান ব্যক্তিত্ব। আবার রাষ্ট্রীয় জীবনে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহান রাষ্ট্রনায়ক। জীবন জগতের খুঁটিনাটি হতে বৃহৎ সব বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোৎকৃষ্ট উজ্জ্বল আদর্শ। তাই তো আজও ধ্বনি প্রতিধ্বনি হয় এধারে এধারে, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবারা জিজ্ঞেস করতেন, জি আম্মা জান, কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূলের চরিত্র কেমন ছিল? তিনি বলতেন, কানা খুলুকু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল কোরআন, পবিত্র কোরআনই ছিল আল্লাহ রাসূলের চরিত্র। অসহায় দুর্বল খাদেমকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপযুক্ত স্থানে মূল্যায়ন করেছিলেন। এজন্যই তো নববী আখলাকে দুসুর আবু সুফিয়ান মুবাল্লিগ হয়েছে। এজন্যই তো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদামতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 সিনিন, আমি 10 বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছি। ফামা ক্বালা লি উফিন, কিন্তু তিনি কখনো আমার প্রতি উফ শব্দটিও উচ্চারণ করেননি এবং একথা জিজ্ঞেস করেননি, ওয়ালা লিমা সানাআতা ওয়ালা ইল্লা সানাআতা, তুমি এ কাজ কেন করলে বা এটা কেন করলে না। সহিহ বুখারী। উহুদ যুদ্ধে সাহাবারা কাফের গোত্রের ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এদের জন্য বদদুয়া করুন। তিনি বললেন, আমি করুণা স্বরূপ প্রেরিত হয়েছি, অভিশাপ রূপে নয়। এমনকি যখন তার দান্দান মোবারক শহীদ হয়, তখন তার পবিত্র জবান মোবারকে বারবার উচ্চারিত হচ্ছিল, আল্লাহুম্মা গফির।
লিকাওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ওগো আল্লাহ, আমার এই জাতিকে আপনি ক্ষমা করে দেন, কেননা তারা জানে না। প্রিয় সুধী, এমনও ছিলেন আল্লাহ রসুলের সিরাত। বলা চলে যে তার এই বিনয়ী ব্যবহার ও অতুলনীয় ব্যক্তি মাধুর্যের প্রভাবেই সে রুক্ষ স্বভাবের মরুচারী আরবরা দলে দলে ইসলামে প্রবেশ করেছিল। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 159 নম্বর আয়াত বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আর এই মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময় পৃথিবীতে পাঠালেন, গোটা বিশ্বে মানবতা যেন বিভোর ঘুমে, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন যেন হয়ে গিয়েছিল মানুষের নেশা, খুন, রাহাজানি, ধর্ষণ যেন হয়ে গিয়েছিল মানুষের পেশা। ঠিক সেই মুহূর্তে মহান আল্লাহ তাআলা এই পৃথিবীকে সেই জাহেলিয়াতের তাবৎ পঙ্কিলতা থেকে পূত পবিত্র করার লক্ষ্যে এই ধরার বুকে প্রেরণ করলেন মুহাম্মদ নামের একটি পবিত্র ফুল, এক মহাত্মা, যার সুবাসে, যার রশ্মিতে সুবাসিত হলো গোটা বিশ্ব, বিদূরিত হলো সকল অমানিসার ঘোর অন্ধকার, আর সত্যে পরিণত হয় মহান রবের বাণী, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কবির ভাষায় সত্যের আলো ছড়াতে, পুণ্যের পথ দেখাতে এক মহামানবের আবির্ভাব হলো। তার শুভ দর্শনের দৃষ্টি যাদের প্রেমে মুগ্ধ হলো, হৃদয় যাদের ভালোবাসায় স্নিগ্ধ হলো, জনম তাদের সার্থক হলো, জীবন স্বপ্ন তাদের সফল হলো। তাই তো ব্রিটিশ মিউজিয়ামের কালো পাথরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আজও লিপিবদ্ধ রয়েছে, as a father, as a teacher, as a lawmaker, as a messenger, as a commander, as a reformer of the society, Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the superman of the world. এত কিছুর পরে যদি কোনো নাস্তিক নবীদ্রোহী দ্রুত ফেরিওয়ালা আমার নবীর সিরাতকে নিয়ে ধৃষ্টতাপূর্ণ মন্তব্য করে, তবে ওর দেহ থেকে মস্তককে বিচ্ছিন্ন করে ডাস্টবিনে রাস্তা করে নিক্ষেপ করা হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।